নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো টাইটেলে যেমনটা দিয়েছি আজকে সেই টপিকেই ভিডিওটা বানাচ্ছি। এই যে সকালবেলা Rai ঘুম থেকে ওঠার পরে ওকে আমি সবার প্রথম আগে জল খাইয়ে দিই খালি পেটে। তারপর ও একটু খেলাধুলা করে আর আমি ততক্ষণ ওর ব্রেকফাস্টটা বানাই।
তুমি কি করছো? টুকি ধাপ্পা, টুকি টুকি ধাপ্পা, টুকি টুকি। এ আবার জিভ দিয়ে চেটেও দিচ্ছ?
ঝুড়িটায় ওটা তুলে ফেলো, পটলটা তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো।
আবার বল খেলছে।
আজকে আমি ওকে ব্রেকফাস্টে দিচ্ছি চিড়ে সেদ্ধ। চিড়েতে একটুখানি নুন অল্প করে আর অল্প করে একটু তাল মিছরি দিয়ে আমি চিড়েটাকে সেদ্ধ করে নিই। তারপর আমি চিড়েটাকে একটু ছাঁকনির সাহায্যে ম্যাশ করে নিই, কারণ চিড়ের মধ্যে অনেক সময় ধানের রোয়া থাকে, তো তাই জন্য। আর রাতের বেলা আমি ওর জন্য আমন্ড বাদাম ভিজিয়ে রাখি, সেটাকে খোলা ছাড়িয়ে আমি আবার চিড়ের মধ্যে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এটাই আজকের ওর সকালবেলার ব্রেকফাস্ট। এই যে আমি ওকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। আমি এটা ওর একদিনের খাবারের রুটিনটা দেখাচ্ছি। এছাড়াও ওকে আমি সকালের দিকে সুজি বা ছাতু খাওয়াই। আমি সুজি, ছাতু আর চিড়ে এই তিনটেকেই অল্টারনেট করে ওকে প্রত্যেকদিন সকালের দিকে ব্রেকফাস্ট করাই। তারপর ব্রেকফাস্ট করে ও একটু খেলাধুলা করে। আজকে যেমন সাইকেল চালাচ্ছে। ও কখন ঘুম থেকে ওঠে তার উপর ডিপেন্ড করে ওকে আমি ব্রেকফাস্ট করাই। ও বেশিরভাগ দিনই 8টার পর ঘুম থেকে ওঠে আর ওকে আমি 8:30 থেকে 9টার মধ্যে ব্রেকফাস্টটা করিয়ে দিই। তারপর ব্রেকফাস্ট থেকে লাঞ্চের মাঝখানে আমি ওকে একটা করে ফল খাওয়াই। আজকে যেমন আপেল সেদ্ধ দিচ্ছি, এছাড়াও ওকে কলাও দিই। আমি কলা আর আপেলের মধ্যে অল্টারনেট করে ওকে এই সময় খাওয়াই। 10:30 থেকে 11টার মধ্যে ওকে এই ফলটা খাইয়ে দিই। তবে ওকে আমি একটা গোটা আপেল খাওয়াই না, অর্ধেক আপেল খাওয়াই। যেহেতু ব্রেকফাস্ট থেকে লাঞ্চের মাঝখানে এই খাবারটা খাওয়াচ্ছি, একটা গোটা আপেল খেলে ওর পেটটা ভরে যাবে, ও আর দুপুরে খাবার খাবে না। আপেলের এই জলটাও ওকে আমি খাইয়ে দিই। এরপর ও 1 ঘন্টা ঘুম দেয়। তারপর ঘুম থেকে উঠলে ওকে আমি স্নান করিয়ে দিই।
দুপুরবেলা ওকে প্রত্যেক দিনই আমি ভাত দিই। এই যে ওর ঠাম্মা ওকে ভাত মেখে দিচ্ছে। আজকে ওর ভাতের সাথে ছিল আলু সেদ্ধ, ডাল, বেগুন ভাজা আর ডিম সেদ্ধ। এছাড়াও ওকে মাছের ঝোল দিয়েও ভাত খাওয়াই। ওকে আমি ডিম বা মাছ এইটাই অল্টারনেট করে খাওয়াই। এখন অবধি ও মাংসটা খায়নি, এই 1 বছর হয়েছে, এরপর আমি ওকে মাংসটা খাওয়াবো। ওকে আমি 1টা থেকে 1:30টার মধ্যে লাঞ্চ করিয়ে দিই। তার 1 থেকে 1.5 ঘন্টা পরে ওকে আমি মুসম্বি লেবুর রস খাওয়াই। এই যে ওর বাবা ওর জন্য লেবুর রসটা বানাচ্ছে। ওর ঠাম্মা ওকে ফলের রসটা খাইয়ে দিচ্ছে। আর এই সব খাবারের মাঝে মাঝে ওকে আমি 1 ঘন্টা ছাড়া ছাড়া জল খাইয়ে দিই। ও নিজে নিজে জল খেতে চায় না, ওকে তাই ঝিনুকে করে জল খাইয়ে দিতে হয়। এছাড়াও আমি ওকে ওর চাহিদা মতো ব্রেস্ট ফিডও করাই। এই যে ফলের রস খেয়ে ও দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়ে 2 ঘন্টা মতো। এরপর সন্ধেবেলা আমি ওকে দিচ্ছি সবজির স্যুপ। 3 রকম সবজি নিয়েছি, বরবটি, গাজর আর পেঁপে। এই যে প্রথমে কুকারে একটু মাখন দিয়ে দিচ্ছি, তারপর সবজিগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এছাড়া আমি এতে কুমড়োও দিই, আজকে কুমড়োটা ছিল না বলে দিইনি। এর মধ্যে আমি একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর এতে আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি যেহেতু স্যুপ বানাবো। তারপর 7টা 8টা সিটি দিয়ে নিচ্ছি। এই যে সবজির স্যুপটা হয়ে গেছে। এটাকে একটু ছাঁকনির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এই যে সবজির স্যুপ একদম রেডি। এবার ওটা ওকে খাইয়ে দিচ্ছি। ও ঘুম থেকে ওঠার পর ওই 5:30 6টা নাগাদ ওকে আমি সন্ধেবেলা টিফিনটা খাওয়াই। আমি মাঝে মাঝে সন্ধ্যের দিকে মুড়ি আলু সেদ্ধও খাওয়াই ওকে, বা ডালিয়াও করে দিই, বা সেরেলাকও দিই। এরপর ওকে নিয়ে আমি একটু পার্কে যাই ঘুরতে। বাইরে বেরোলে বাচ্চাদেরও মনটা ভালো হয়। তারপর পার্ক থেকে ফিরে আসলে ওকে ওই 8টা 8:30 নাগাদ দুটো বিস্কুট খাইয়ে দিই। বিস্কুটটাকে এরকমভাবে জলে ভিজিয়ে ওকে খাওয়াই। এই যে ওর ঠাম্মা ওকে বিস্কুটটা খাইয়ে দিচ্ছে।
ওকে আমি মাঝে মাঝে নিজের হাতেও খেতে দিই, যেমন ও এখন রুটি খাচ্ছে। রাতের দিকে ওকে আমি দুধ রুটিটাই খাওয়াই। এই যে এখানে রুটিটা ভিজিয়ে রেখেছি, তারপর রুটিটাকে ম্যাশ করে ওর মধ্যে দুধ দিয়ে ওকে খাইয়ে দিই। কোনো কোনো দিন রুটি না খাওয়ালে সেদিন আমি ওকে সেরেলাক খাইয়ে দিই, সেদিন আবার সন্ধ্যাবেলা সেরেলাকটা দিই না, এরকমভাবে অল্টারনেট করে খাওয়াই। আর ডিনারটা ওকে আমি 10টা থেকে 10:30টার মধ্যে করাই। তারপর ডিনার করে এই যে ও ঘুমিয়ে পড়েছে। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।